সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার আজকে আমরা অবস্থান করতেছি চৌয়ারা বাজারে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে দুদিন বসে থাকে, শনি এবং মঙ্গলবারে। শনিবারের হাটটি খুবই জমজমাট হয়, মঙ্গলবারের হাটটি সেই তুলনায় একটু ছোট হয়। সামনে যেহেতু কোরবানি দুই হাজার চব্বিশ, সেহেতু এখন হচ্ছে এই ছোট সাইজের এবং কি মাঝারি সাইজের দেশি গরুগুলার হচ্ছে চাহিদা বাজারে খুব বেশি দেখা যাচ্ছে। সেগুলার হচ্ছে একটু দরদাম জানার চেষ্টা করব। যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। বর্তমান বাজার পরিস্থিতিটা কেমন সেই তথ্য আর কি দেওয়ার চেষ্টা করি। আমরা এই পাশে শাবলু ভাইকে দেখতে পাচ্ছি। শাবলু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। বাজার তো দেখতেছি কাস্টমার একটু কম ভাই, গরমের কারণে।
একটু কম, গরম বেশি তো এই কারণে, রোদের তাপ বেশি, গরম বেশি,
আচ্ছা আচ্ছা, গরমের কারণে হচ্ছে বাজারে কাস্টমারটা একটু কম।
একটু কম
দর্শক, গরমের কারণে হচ্ছে বাজারে কাস্টমারটা কম। সব তো দেখতেছি ভাই মাশাআল্লাহ আজকে এক সাইজ মিলাইলেন, মানে দেশি মোটামুটি মিলাইছেন।
মোটামুটি।
বগুড়ার কালেকশন?
হুম, বগুড়া সদর।
আচ্ছা, সবসময় বগুড়া, বগুড়া সদরের চৌয়ারা, কুটি, চৌয়ারা এই তিনটাই মিশানীয় মাঝে মধ্যে রেগুলারই।
হ্যাঁ, মিশনি বাজার করে মাঝে মধ্যে না, রেগুলার বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন চাওয়া ভাই?
চাও একশো পাঁচ,
একশো পাঁচ যাচ্ছে,
দাঁত পড়ছে না মনে হয়,
ফাঁক হইছে, শিং মাথা তো উঠে গেল। কত হলে ছাড়া ভাই?
নব্বই পঁচানব্বই হলে বেচা হবে।
নব্বই পঁচানব্বই বেচা বিক্রি। আচ্ছা দর্শক, নব্বই পঁচানব্বই হচ্ছে বেচা বিক্রি। এই পাশে হচ্ছে জোড়া বেঁধে একটু দাম জানি ভাই। শাবলু ভাই, এই জোড়াটা
জোড়াটা সত্তর পঁচাত্তর হলে বেচা হবে, একশো সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর, একশো সত্তর, সত্তর পঁচাত্তর হলে দর্শক একশো সত্তর পঁচাত্তর হলে বেচা বিক্রি হয়ে যাবে আজকের বাজার থেকে। শাবলু ভাই হচ্ছে সব হচ্ছে দেশি গরু নিয়ে আজকে কালেকশন সাজাইলো। গত বাজারে দেখছিলাম ভাই সাইওয়াল ঢুকাইছিলেন, বেচা হয়ে গেছে।
হ্যাঁ বেচা হয়ে গেছে সব,
এগুলো হয়ে যাবে, থাকে না।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালকে কুটির জন্য কি নতুন চালান আসবে?
এখন এটা বলা যাবে না, যদি আজকের হ্যাঁ ছুটি যাবে।
যদি এখানে কিছু থাকে ওইগুলা নিয়ে কুটি যাবেন। আচ্ছা, মঙ্গলবার কি নতুন চালান আসবে?
হুম হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক মঙ্গলবার হচ্ছে নতুন চালান ঢুকবে। এই পাশেও এই দুইটা হচ্ছে ভালোই দেখা যাচ্ছে। এই জোড়াটা কেমন ভাই?
ওই জোড়াটা একশো আশি পঁচাশি এরকম হলে বেচা হবে।
এটা একশো আশি পঁচাশি। ঈদে কেমন এগুলা বিক্রি হবে
এগুলো ঈদের বাজার তো বলা যাবে না, এমনও তো হয় ওগুলো একশো বিশ তিরিশও বেচা হয়।
বলা যাবে না। একশো বিশ তিরিশও বেচা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা দর্শক, একশো বিশ তিরিশও বেচা বিক্রি হয়। এই পাশে আরও কিছু মাঝারি সাইজের কালেকশন দেখা যাচ্ছে শাবলু ভাইয়ের কালেকশানে। সবগুলাই হচ্ছে একেবারে দেশি কালেকশন। আর এ পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, এ পাশে হচ্ছে সব হচ্ছে ফ্রিজিয়ান টাইপের শুকনো গরু, এগুলো সব হচ্ছে ফ্রিজিয়ান। দর্শক এটা সম্ভবত একটা গৃহস্থের গরু দেখা যাচ্ছে, দাম দর চলতেছে মনে হয়। একটু কথা বলে দেখি কেমন দাম দর চাচ্ছে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গৃহস্থ আপনি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক গৃহস্থ দেখলেই বোঝা যায়, আর ব্যবসায়ী দেখলেও বোঝা যায়। দাঁতছে নাকি?
দাঁতে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। কত বলে বাজারে এটা?
বলা ঠিক নেই, যার যে পছন্দ
না তারপর কেমন বলে চাচা?
বলে ছ পঞ্চাশ সাত পঞ্চাশ,
ছয় পঞ্চাশ সাত পঞ্চাশ। দর্শক ছয় পঞ্চাশ সাত পঞ্চাশ। আপনি কত বলে দিছিলেন?
আমি একদম ষাট।
একদম ষাট। দর্শক একদম ষাট বলে দিল।
দুই দাঁতের।
এটা হচ্ছে দেশি গরু, একেবারে কোরবানির জন্য এগুলা হচ্ছে একেবারে উপযুক্ত। আমরা যদি আর একটু সামনের দিকে যাই, এই পাশে সম্ভবত একটা দেশি গরুর দাম দর পাশে হচ্ছে সম্ভবত, দেখি কথা বলে। চাচা বিক্রি হয়ে গেছে নাকি এটা?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
কত দিয়ে কিনলেন ভাই?
এই আমরা কিনছে
ও আচ্ছা ভাই, আপনি কিনছেন? কত দিয়ে কিনছেন?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। ওই চাচার থেকে, ওই ভাইয়ের থেকে? ভাই কি গৃহস্থ না ব্যবসা? গৃহস্থ। দর্শক উনপঞ্চাশ হাজার টাকা, মানে এক হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেল আর কি আজকে চৌয়ারা বাজার থেকে। এটা হচ্ছে একটা দেশি গরু, দেশি গরু একেবারে। আপনার ঘরের বাছুর? আচ্ছা আচ্ছা, দাঁতে নাই তো এখনো? এটা এখনো দাঁতে নেই। দর্শক আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি হচ্ছে খোকন ভাইয়ের দাফারে, যে দাফার থেকে হচ্ছে এক দামে গরু বেচা বিক্রি হয়। আজকের দাফারটা একেবারে সুন্দর সুন্দর কিছু কালেকশন দিয়ে খোকন ভাইয়ের হচ্ছে সাজাইলো, সেগুলারে হচ্ছে কাস্টমার নাই আজকে।
দিছি ভাই, কাস্টমার তো নাই,
ঘটনা কি ভাই? পুরা বাজারে দেখতেছি একই অবস্থা। এটা কি অনেকে তো বলতেছে গরমের কারণে।
এটা তো আল্লাহ পাক জানে। এই বিষয় নিয়ে মন্তব্য করতে রাজি না।
এইসব বিষয় নিয়ে মন্তব্য করতে রাজি না, আসলে কথা ঠিক। এই জাবর ভাই
চল্লিশ চল্লিশ লেখা
এখান থেকে কি গরু নিছেন নাকি? কোনটা নিছেন? ওইখানে বাড়ি হয়ে গেছে। আচ্ছা ভাইয়ে নিছেন, ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা দুর্গাপুর থেকে
দুর্গাপুর থেকে আসছেন। ওই যে ভাই, ভাই ভাইয়ের সাথে। আচ্ছা কত দিয়ে নিছেন এখান থেকে?
দুইটা করে নিয়েছি এক লাখ চল্লিশ দিয়ে, চৌচল্লিশ।
এক লাখ চল্লিশ চৌচল্লিশ। এইখানে তো খোকন ভাই তো এক দামে গরু দেওয়া দেয়।
যে ওনার অনেক বিক্রি ভালো,
আপনার আপনার সাথে আপনার সাথে দামাদামি এটা একটু কেমন হয়েছে?
দামাদামি একদম কাছাকাছি গেছে, আমি কাছাকাছির মধ্যে নিয়ে নিতে পারছি।
কাছাকাছির মধ্যে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা দর্শক কাছাকাছি বলছে, কাছাকাছির মধ্যে হয়ে গেছে। এই পাশে সম্ভবত ওনারা হচ্ছে দুইটা গরু দেখার জন্য আসছে, দেখি
কথা কই
বেচা কিনি একদম করলে আর দাম করতে না তো না, একদম পঁচাশি হাজার দাম নাই আর।
তাহলে দেখলাম,
কোনটা ভাই?
ওই লাল গরুটা
এই যে এইটা। দর্শক একদম কইলে কোনো দামাদামি নেই, একদম পঁচাশি বইলা দিছে,
তাহলে আর কথা কম তো না, আমি চাইছিলাম আর কি, আর কিছু করতাম।
কম যেত, কম যেত, কম যেত, আল্লাহ রহমতে
একদম বইলা দিছে, আর কথা কওয়া যায় তো না খোকন ভাই, গ্যাপ নাই চাচা।
পঁচাশি হাজার টাকা মাংসই আছে যে দাম
আর এটা কদ্দুর মাংস
দর্শক এটা হচ্ছে পঁচাশি একদম বইলা দিছে।
কত জব করলে তো আমি কোন দাম ধরি
দুই মন মাংস বলি।
মুরব্বি কত কইছিলেন এটা?
একশো কেজির উপরে আমি নেম।
আমি কইছি না কিছু, আমি আমি কইছি আপনারে এক হাজার টাকা তো রাখি আমার কইল
এক হাজার টাকা হাতে রেখে কয়ে দিতে এই লালটা, আপনি আর কিছু কর নাই।
এই লাল লাখ না।
এখন আইছেন এটা মানে এক হাজার টাকা হাতে রেখে কওয়ার লাগে, খোকন ভাই একদম কয়ে দিল।
আল্লাহ রসুলের নাম লইয়া ফালেন দোনোটা।
আল্লাহ যদি সুস্থ রায় আর কি।
খোকন ভাই, এই কালোটা কি দাচ্ছে?
কালোটা যাচ্ছে না ভাই,
দাচ্ছে না এখনো? কেমন আদাত এটা কেমন হলে ছাড়া একদম কোন?
এটা একদম সাতাশি হলে বিক্রি করাম ভাই, সাতাশি
সাতাশি, একদম সাতাশি হলে বিক্রি করবে।
না একদম।
দুই হাজার কত ভাই?
আশি হাজার দুই
মানে বিরাশি, বিরাশি একদম কয়ে দিছে।
না না না
সান দেন।
দর্শক এটা হচ্ছে সাতাশি বলে দিল আর কি,
এটা নিয়ে খাবার লাগতো না,
তো কইও তো
দিছি দোয়া করে দিছি আল্লাহ।
ওনারা হচ্ছে বিরাশি,
তারাও সাইকেল গরু এনে ফাইকারি বেচে মিয়া কিতা কইছে বুঝেন না আপনি নিয়ে আনো লাভবান
গুরু কাকু অসুবিধা কি? গুড়া যদি লাভ হয়
বিরাশি বললো আর কি খোকন ভাই। ওনারা খোকন ভাই হচ্ছে সাতাশি বলে দিছে।
ভাই, এটা কোন মাংস হিসেবে কই
এন থেকে নিয়ে বেচে
মাংস না, ঘটনা তো মাশাআল্লাহ ভালোই আছে।
গরু পুরোটাই পুরো নিখুঁত, মানে কোনো দোষ নেই। আল্লাহ
এই এদিকে আয়। দর্শক এই যে গরুটা মাশাআল্লাহ দেখতে ভালোই দেখা যাচ্ছে,
গরু রং রূপ বালা গো
গরু আর একটু বড় হইলে একশোর উপরে বেতন দিতে, এটা একশোর উপরে শো লাগে না।
গরু
গরুর সবকিছুই ভালোই দেখা যাচ্ছে।
না, আপনি না নিলে জোর করে দিতে পারতাম না।
আও লো যান লো যান আটটেন না কাকু আটটেন না
খাবারটা আটবো, খাবারটা আটবো। আমি আরো পাঁচশো টাকা কম যান,
না
আটটেন না
আরো পাঁচশো কম। এই দুইটা কইছি এক হাজার কম দিছে, যে দাম কয়ে দিছে ওই দুটা বেচছি।
সীমিত না সীমিত বেচে
দর্শক একদমে গরু বিক্রি, তারপরে পাঁচশো টাকা কম মূল্য এটা।
টাকা বাইরে
ওনারা বাইরে হচ্ছে বাইরে হচ্ছে বিরাশি বললো, এখন হচ্ছে ছিয়াশি পাঁচশো খোকন ভাই বলে দিল।
ছিয়াশি হাসশো বলছি।
এখন হচ্ছে মুরব্বীরা চিন্তা ভাবনা করতেছে, টাকা বের করলো বিসমিল্লাহ করে, দেখি বিসমিল্লাহ করে বের করলো খোকন ভাই বিসমিল্লাহ।
ইয়ে করেন না, আমি আমি কি করি জান, আমি টিয়ে লম সবে লয়াম
তিন ওটা লইতে না ওটা ইনসে
তিরাশি দিয়া দিছে, দিয়া দিছে দর্শক, তিরাশি দিয়া দিয়া দিছে।
জান, লাভ লস দুজনের ভিতরে তিরাশি
ভাই কত? তিরাশি নিয়ে নে ভাই, তিরাশি দিয়া দিল,
দিয়ে দিছি,
ওই হাঁসশোটা দিয়ে দেন।
ওই পাঁচশো টাকা দিতেন।
দোয়া করে দিছি। পাইলে ইয়া কাকু দেড় মাস পরে ইয়ে কইবা
দর্শক পাইলে নাকি কথা কইতে,
না
দেখছেন এটা কত কইছে?
ভাই এটা চাইতেছি, এটা লোক কইছে না
কইছে না তো, এতে একদমে গরু দেয় খোকন মিয়া, লোক ভালো না, বাইয়ের ডাকে।
কেডা কোকন মেয়ে লোক বালা না ভাইয়া।
না চল্লিশ দিবে, একশো চল্লিশ কালকে দিবে।
ভাইয়া শোনো এদিকে
এটা দেখতেছে, দেখি খোকন ভাই কত চায় এটা। এ খোকন ভাই আমার এলাকার ভাই, কোন না এটা কত? এটা
এটা কিটা কইবে না,
ভাই কি দাম চাইতাম না, একবারে বেচা করে দিতাম
নতুন মানুষ আমার স্বাস্থ্য ভাই বাজার হয়েছে নতুন, এটা দিয়ে কিনে দিতাম সব লাভ করবেন এমন কথা না।
ভাই। পঁচাত্তর হাজার দাম, দাম চাইলাম
কথা
দাম চাই আর লাভ নাই, পঁচাত্তর দিব না তো ভাই এতটা। খোকন ভাই দিত না,
হ্যাঁ ভাই,
বাদি না কথা তো হরে কম
আগে বাইন্দা তারপর কথা।
জায়গা খালি হয়েছে, গ্যাপে গ্যাপে লই আনন্দ করবো।
আইডিয়া কেমন?
ভাইয়া দেন
হ্যাঁ,
পাঁচষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি মনে হয় না। কখন ভাই, ও কখন ভাই, আমরা আইডিয়া করলাম তো, এতটা তো বাজেট দিল পঁয়ষট্টির মধ্যে
পঁয়ষট্টি গরু তো ভাই হইতো না তো ভাই।
হইতো না? দেখছেন নি, আমি একটা কয়া দিলাম, আপনারা বাজেট কয়া দিছি। দর্শক এটা হচ্ছে পঁয়ষট্টি একটা বাজেট চিন্তা ভাবনা করে দাম কইলাম, তারপরে এটা হবে না মনে হয় না। এ নুর আলম ভাই, কি অবস্থা? বেচা বিক্রি হয়েছে নি?
আলহামদুলিল্লাহ বেচছি।
হয়েছে সব তো দেখতেছে মানে হাসার মধ্যে কালেকশন ঢুকাই লেছেন চরের গরু। ওইটা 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 যাচ্ছে নি ভাই?
এগুলো তো গরু যাচ্ছে ভাইয়া, দুইটা দাঁত, দুইটা দুইটা যাচ্ছে ভাইয়া।
কয়টা? দুইটা দাইতে গেছে। কত কয় বাজারে?
ভাইয়া এই পঁচানব্বই ছিয়ানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই বলতে উপযুক্ত ভাইয়া।
পঁচানব্বই ছিয়ানব্বই। শব্দ কোরবানি লাগে উপযুক্ত। আর ওই দুইটা জোড়াটা
ওই জোড়াটা দুশো দশ পনেরো বলতেছে ভাইয়া।
দুইশো দশ পনেরো। কত হইলে দিয়ে দিবেন?
টার্গেট আছে বিশের উপরে ভাইয়া।
টার্গেট আছে বিশের উপর, একশো দশ করে। দর্শক এগুলো হচ্ছে একেবারে কোরবানি উপযোগী আর কি।
চারটা চারটা যাচ্ছে এগুলো, করে যাচ্ছে।
চারটা করে দাইতা গেছে।
এই যে দেখেন দাঁতগুলো দেখাই দিই দর্শকদের, দাঁতগুলো দেখাই দিই।
দেখান তো একটু দর্শক, দাঁত দেখাচ্ছে নুর আলম ভাই।
এ এই চারটা দাঁতছে দেখছেন?
চারটা দাইতা গেছে। আচ্ছা, মেয়ে প্রথম দুইটা দাঁতলে কি ফাঁক হয়?
হ্যাঁ
আচ্ছা, চামড়া তো লুজ টুজ আছে।
রোজ এক, হ্যাঁ মাত্র শুরু।
আর হইব? হ্যাঁ, ঈদেগুলো ঈদেগুলা কেমন বেচা যাব?
ঈদের বাজার রয়েছে রিজিক, ঈদের লটারির হিসাব কিতাব।
লটারি হিসাব,
ঈদের বাজার হচ্ছে লটারি, হইলে লাখ নাহলে ফাঁক।
নইলে লাখ নইলে ফাঁক। এটা কত এটা কত কইছে বাজারে?
এটা দাম চাইতেছে পঁচিশ হাজার ভাইয়া।
পঁচিশ। কত কয় বাজার?
হ্যাঁ এই আট সাত ছয় পাঁচ
আট সাত ছয় পাঁচ। কত হইলে দেওয়া? দশ, দশের উপরে। দর্শক সব হচ্ছে একেবারে কোয়ালিটি সম্পন্ন।
গরুগুলো
আর ওই নুর আলম ভাই হচ্ছে চরের গরু নিয়ে আসে।
শহরের গরু। এই যে একটা গরু আছে
এটা একবার গাওয়া অপরিষ্কার ভাই, ঘটনা কি?
বিনা যত্নের গরু তো ভাই, আমরা তো আর গা গোসল দেওয়ার টাইম নেই। ডাইরেক্ট এটাও দুইটা যাচ্ছে, এটাও দুইটা যাচ্ছে।
এইটাও দুইটা দাইতে গেছে,
এই যে গরুগুলো একবার লুজ দেখছেন গরুগুলো।
একেবারে লুজ। খাইলে খাওয়া ধরবো নি, ধরে লেবো।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত বলে বাজার?
এই যে আশি পঁচাশি দাম বলতেছে।
আশি পঁচাশি। লম্বা তো আছে ভাই।
আশি, আমার টার্গেট নব্বইয়ের উপরে।
কেমন কেমন আপনার ছাড়া? নব্বইয়ের উপরে। দর্শক এটা হচ্ছে নব্বইয়ের উপরে আর কি, আশি পঁচাশি বলে। গরুটা লম্বা ভালোই দেখা যাচ্ছে, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগলো, কারণ এই গরু শুকনা গরুগুলাই হচ্ছে মানুষ কিনতে হয়। ওরে বাবা, ওরে বাবা, পুরা যে একবারে বাম্পার ফলন ভাই।
গরুগুলো ডাইরেক্ট
ডাইরেক্ট আপনারা কি চাঁদপুরের ওই যে ওই চরের মাল কিনেন? চাঁদপুরের চরের মাল। আচ্ছা আচ্ছা।